হ্যালো welcome back বন্ধুরা, আবার চলে এলাম আবার একটা নতুন করে ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো দীঘার যে জগন্নাথ মন্দির তার যে ধ্বজা কিভাবে পরিবর্তন করা হয় সেটা আমি আজকে ভিডিওতে দেখাবো। তো আমি ঠিক মিস করে ফেলেছি যে জগন্নাথ মহাপ্রভুর যে ভেতর দিয়ে যে সিঁড়িটা আছে, যারা উপরে যে উঠছে সেই ভিডিওটা আমি তুলতে পারিনি, কারণ আমি ততক্ষণে মন্দিরের বাইরের দিকে চলে এসেছিলাম। তাই বাইরের থেকে দাঁড়িয়ে আপনাদেরকে আমি যখন দেখেছি সেই পরিস্থিতি থেকে আমি এই ভিডিওটা শ্যুট করেছি। তো আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা সম্পূর্ণরূপে দেখবেন। আর আমার ভয়েসটা হয়তো অল্প থাকবে পুরো ভিডিওতে। দীঘার যে জগন্নাথ মন্দিরের জন্য যে গানটা তৈরি হয়েছে সেই গানের সাথে আমি আজকে আপনাদেরকে ভিডিওতে দেখাবো। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আমার ভিডিওটা আজকে আপনারা, আমার রিকোয়েস্ট যে পারলে সম্পূর্ণরূপে দেখবেন। দেখার পরে যদি ভিডিও ভালো লাগে তাহলে একটিবার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টিটা বাজিয়ে রাখবেন, এবং যদি কিছু ভুল হয়ে থাকে তাহলে আপনারা প্লিজ পারলে কমেন্টের দ্বারা জানিয়ে দেবেন। আজকের মতন দীঘার যে জগন্নাথ মন্দির এই ভিডিওটা সম্পূর্ণ আমি অনেক দিন আগে তোলা, তবে এডিটিংয়ের জন্য একটু সমস্যা হয়েছিল, তাই এডিটিং সাপোর্ট হচ্ছিল না। যে অ্যাপটা ডাউনলোড করেছিলাম সেই অ্যাপটা সাপোর্ট না হওয়ার কারণে এত দেরি হয়েছিল এই ভিডিওটা তৈরি করতে। তো আশা করি আপনাদেরকে ভালো লাগবে। তো দেখতে থাকুন দীঘার জগন্নাথ মন্দির। তবে হ্যাঁ, প্রত্যেক দিন বিকাল 5টা বাজতে 10 মিনিট বাকি থাকে সেই মুহূর্তে দীঘার জগন্নাথ মন্দিরের ধ্বজা পরিবর্তন হয়, আর সেটা ঠিক পুরীর আদলে। অ্যাকচুয়ালি সোশ্যাল মিডিয়ায় যেসব কথাগুলো উঠছে সেই ধরনের কোনো টপিক আমি কোনো কথাই বলতে চাই না, কারণ পুরী হচ্ছে মনের চোখ এবং আত্মার চোখ দিয়ে পুরীর মন্দিরে লোক দর্শন করতে যায়, আর দীঘায় হচ্ছে লোক সম্পূর্ণ আনন্দ উল্লাস আর সম্পূর্ণ সুন্দরতমর জন্য দীঘার মন্দিরে সবাই আসে। তো পুরী ভাষায় দীঘা এইটুকু বলতে চাইবো যে পুরী হচ্ছে স্বয়ং ভগবানের বানানো মন্দির, আর দীঘায় হচ্ছে সম্পূর্ণ মানুষের বানানো মন্দির। তো আশা করি সবাই ভালো থাকবেন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আমার অনুরোধ রইল। দেখতে থাকুন দীঘার জগন্নাথ মন্দিরের ধ্বজা পরিবর্তন।
নয়ন পথগামী তুমি জগন্নাথ স্বামী, নয়ন পথগামী তুমি জগন্নাথ স্বামী। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় হে, জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ।
জয় হে। তুমি জগতের পিতা, আমাদের পিতা, তোমায় মোদের ভরসা, তোমায় মোদের আস্থা, তোমায় মোদের বিশ্বাস, তোমায় ভালোবাসা। পূর্ণ করো, পূর্ণ করো, পূর্ণ করো, পূর্ণ করো, ধরায় এসো, ধরায় এসো, ধরায় এসো, ভালোবেসো। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ হে। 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 নীলাচল নিবাসায় নিত্যয়া পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ, তে নমঃ, তে নমঃ, জগন্নাথায় তে নমঃ। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় হে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় হে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় হে। নয়ন পথগামী তুমি জগন্নাথ স্বামী, নয়ন পথগামী তুমি জগন্নাথ স্বামী। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় হে। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় হে। তুমি জগতের পিতা, আমাদের পিতা, তোমায় মোদের ভরসা, তোমায় মোদের আস্থা, তোমায় মোদের বিশ্বাস, তোমায় ভালোবাসা। পূর্ণ করো, পূর্ণ করো, পূর্ণ করো, পূর্ণ করো, ধরায় এসো, ধরায় এসো, ধরায় এসো, ভালোবেসো। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ হে। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ হে। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ হে। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ হে।